হ্যাঁ, Thirty seven.
প্রায় কতগুলো আছে আপু বিড়াল? Thirty seven, সাতগুলা।
ভাই মাখন ভাই,
মাখন মানে পুরা ইংলিশ। দর্শক, হাটে আমাদের এক বড় বোন খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ,
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাজ্জাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু নামটা বলবেন।
আমার নাম হচ্ছে নাজিয়া আহমেদ, গুলশান একে।
বাসা কোথায়? গুলশান একে। এগুলা তো অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল, এগুলার কোয়ালিটি সম্পর্কে একটু বলবেন আপু।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রিডটা হচ্ছে আপনার হচ্ছে ট্যাবি।
ট্যাবি না?
হ্যাঁ, ডল ফেস, এই যে, হ্যাঁ এই যে, রাইট।
ট্যাবি ডলফেস, মাশাআল্লাহ, চোখগুলা দেখেন ফুল গায়ের সাথে ম্যাচিং করা, জিঞ্জার কালারের চোখ, ট্রিপল কোটের, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে ট্রিপল কোটেড। হ্যাঁ, ওর থ্রি মান্থস।
এগুলোর বয়স কিরকম আপু? থ্রি মান্থস না? আর আপুর কাছে একটা দেখতে পাচ্ছি, ওই একটু ফেসটা দেখায় দাও আপু।
হ্যাঁ, সব ওরও ওরও থ্রি মান্থস।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরকম করে ঘুরাও।
এগুলোর তো সেম ঘরের নাকি?
হ্যাঁ,
এই দুটো মেল ফিমেল আছে নাকি এখানে?
না এটা দুটাই মেল।
দুটাই মেল না?
হুম, আমি ফিফটিন কে আস্কিং প্রাইস চাচ্ছি।
এগুলোর আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন আপু? পনেরো হাজার করে চাচ্ছেন, হালকা দামাদামির অপশন আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা আপুর কাছে আরো বাচ্চা আছে অনেকগুলা, আমরা একটু দেখবো।
জি,
আসলে কিছু বলার নাই, নাজিয়া আপুর ফ্যামিলিতে বিড়াল বিড়াল আর বিড়াল। তাদের বাসায় প্রায় কতগুলো আছে আপু বিড়াল?
হ্যাঁ, Thirty seven.
Thirty seven, সাতত্রিশটা বিড়াল। আসলে মানে বাসায় গেলে আসলে মন ভরে যাবে এত বিড়াল।
হ্যাঁ, অনেক।
বাচ্চাগুলো কেমন চাচ্ছেন আপু?
এগুলো চাচ্ছি টুয়েলভ কে করে আস্কিং।
বারো হাজার করে আস্কিং প্রাইস চাচ্ছে।
হ্যাঁ
আর আঙ্কেলের হাতেও অনেক সুন্দর বিড়াল আছে। এখানে মেল ফিমেল সবই দেওয়া যাবে না?
হ্যাঁ, মেল ফিমেল সবই আছে।
আর আপুর ফোন নাম্বার দেওয়া থাকবে। আসলে বললামই তো সাতত্রিশটা বিড়াল মানে যে বাসায় যাবে বিড়াল না নিয়ে চলে আসার কোনো সুযোগই নাই।
হ্যাঁ, যারা ক্যাট লাভার আছে।
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight four three nine eight two four three. শুধুমাত্র আটটার মধ্যে ফোন দিবেন সন্ধ্যা, কারণ অনেকে রাত বারোটা একটা ফোন দেন, তাদের একটু সমস্যা হয়।
আচ্ছা, দূর থেকে নিলেও কোনো সমস্যা নাই, বাংলাদেশে পেট কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল।
আটটার মধ্যে দিলে ভালো হয়। না, হ্যাঁ হ্যাঁ,
ওকে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ সাজ্জাদ ভাই।
দর্শক, মিরপুর হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, কি দেখাইতেছেন এগুলা?
ভাই মাখন ভাই,
মাখন মানে পুরা ইংলিশ।
ভাই এই যে ভ্যান ক্যালিকো ভাই, এই যে ভ্যান ক্যালিকো।
ভ্যান ক্যালিকো না? ভ্যান ক্যালিকোর বৈশিষ্ট্য হচ্ছে লেজ ক্যালিকো না?
হ্যাঁ, এই যে মাথার কাছ দিয়ে লেজে দুইটা রং থাকবে, মাথায় থাকবে, মাঝে মাঝে এখানেও থাকে কিছু কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই, বাই কালার
এগুলা জাস্ট কিউটনেসটা দেখেন দর্শক, এগুলা একটা লাড্ডুর ডিব্বা, পুরা মিষ্টি চমচম।
ভাই। হ্যাঁ এই যে ভাই,
কেমন চাচ্ছেন এগুলা ভাইয়া?
এই যে দেখেন ভাই, বাই কালার আরেকটা দেখাই, দামের কথা পরে আহি।
ও এটা তো বাই কালার আছে না?
এই যে পিওর বাই কালার ভাই।
এগুলা মেল ফিমেল কেমন চাচ্ছেন?
ভাই মেল আস্কিং প্রাইস তেরো হাজার, ফিমেল আস্কিং প্রাইস পনেরো হাজার। যদি আপনার চ্যানেল থেকে আসে মনে করেন যে ফিমেলটা,
এক হাজার ভাই, এক হাজার ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট।
জি ভাই এক হাজার ডিসকাউন্ট
আমরা আপনার কালেকশন গুলো দেখাই দিব। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন।
জি
এগুলো তো সব দুই মাসের বেবি না?
জি ভাই, সব দুই মাস।
ভাইয়ের কাছে এগুলো হচ্ছে আরো কিছু কালেকশন ছিল, মাশাআল্লাহ সব একই, এই দুটো একই রকম ছিল। হ্যাঁ, এটা ফাউন কালার,
ভাইয়া এই জায়গায় একটা জিনিস কি, ওদের বাবা কিন্তু একজোটিক, মা পার্সিয়ান।
বাবা এক্সোটিক, মা পার্সিয়ান না?
জি জি, এই যে স্যাম্পল ভাই, বড় হইলে এরকম হবে ওদের বড় ভাই।
অনেক সুন্দর। এই যে ওদের বড় ভাই এক্সোটিক, মাশাআল্লাহ লোমের কোয়ালিটি দেখেন, যাদের লোম নিয়ে সন্দেহ থাকবে তারা এই বড় ভাইরে দেখে নেন।
এই যে ভাই,
আর এখানে একটা ফাউন আছে ডলফেসের, যাদের ফাউন কালার পছন্দ এটাও দেখতে পারেন। এই ফাউন কালার থেকে মেল না ফিমেল ভাইয়া?
হ্যাঁ ফিমেল ভাইয়া।
ফিমেল না?
জি
আচ্ছা, এটা হচ্ছে মেল।
জি,
এটা ওই একই দাম নাকি মেল গুলা কেন করে এই সেটআপের একই দাম এগুলো?
এই সেটআপের এই সেটআপের দাম এক। জি, এইবার আমি আরেকটা সেটআপ দেখাচ্ছি আপনাকে।
আমরা আরেকটা খাঁচার ভিতরে বিড়ালগুলো দেখবো।
এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ফাউনের লাড়া ছাড়া না, খালি ফাউন আর ফাউন আর ফাউন।
ভাই দেখেন ভাই কি লাগবে ভাই।
মাশাআল্লাহ, কয়টা এখানে? গুনতেও তো পারতেছে না ভাইয়া, তিনটা না?
ভাই তিনটা আছে, আর ভিতরে আরো আছে ভাই।
এটা লায়ন হেড, আর এগুলো দুইটা হচ্ছে ডলফেস না?
ডলফেস ভাই।
ডলফেস গুলো কেমন যাচ্ছে ভাইয়া?
ভাই এইখানে সব আপনার ফিমেল আস্কিং প্রাইস তেরো, মেল বারো হাজার যা আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট আমরা কিউটনেসটা দেখাই দেই, ফেস গুলো অনেক সুন্দর।
এর ভিতরে এই যে এটাও আছে ভাই, এটাও আছে।
আর এটা তো আসলে লং কোটের বিড়াল, লোমটা দেখেন দর্শক, এটার বয়স হচ্ছে আড়াই মাস, লায়ন হেডের অনেক সুন্দর বিড়াল। এই লায়ন হেডটা কেমন যাচ্ছে ভাইয়া?
লায়ন ফেস ভাই সেম, ফিমেল এটা আস্কিং প্রাইস তেরো হাজার।
সেম না? মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল দেখছি। আমরা একটু অ্যাডাল্ট বিড়ালটা দেখবো আর কি।
জি ভাই।
অপু ভাই ট্যাবি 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 না?
ভাই ট্যাবি, এই যে ট্যাবি ভাই।
ট্যাবি মানে একে ট্যাবি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই ট্যাবি নিয়ে আসছি না, শুধু ডিসকাউন্টে নিয়ে আসছি ভাই।
এটার বয়স কিরকম ভাইয়া?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাসের এই অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
কেমন চাচ্ছেন প্রাইস এটা?
ভাই ট্যাবি মাত্র পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
মাত্র পনেরো হাজার।
আস্কিং প্রাইস ভাই, আরো কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
দর্শক ভাই মাশাআল্লাহ, আসলে কি বলবো, যেটা বলছে আস্কিং প্রাইস, তাহলে তো আমার আর কিছু বলারই নাই।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাই, ফিমেল।
এটা হচ্ছে ফিমেল না?
জি ভাই।
ভাইয়ের কাছে আরো কিছু অ্যাডাল্ট কালেকশন আছে, আমরা একটু দেখবো।
জি ভাই।
মাশাআল্লাহ পুরো এক্সোটিক পার্সিয়ান ভাই। কেমন চাচ্ছেন এটা ভাই?
ভাই এটা সেমি পাঞ্চের মেল, অ্যাডাল্ট মেল ভাই।
সেমি পাঞ্চের মেল, এই অবস্থা তাই?
ওর বাবা এক্সোটিক ভাই, ওর বাবা এক্সোটিক মেল ভাই।
বাবারে বাবা, এটা মেল না ফিমেল? এটা মেল না? বয়স কিরকম এটা?
ওর বাবা এক্সোটিক ভাই, এগারো মাস ভ্যাকসিন ডান ভাই।
এগারো মাসের অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভ্যাকসিন দেওয়া না?
জি ভাই, এই যে ভাই
ফেসটা দেখেন দর্শক, পুরা বিদেশি বলতে যেটা বোঝাই আমরা সবসময় ইংল্যান্ডের বিড়াল দেখছি, কিন্তু ইংল্যান্ডের বিড়াল এখন বাংলাদেশে।
হ্যাঁ পিওর পার্সিয়ান ভাই। জি ভাই।
কেমন চাচ্ছে এটা?
ভাই এটার আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
জি ভাই।
এই তো কালেকশন হবো ভাই না?
জি ভাই, আজকের মতো কালেকশন ভাই।
ফোন নাম্বারটা দিয়ে দাও।
Phone number zero one nine zero eight seven two four zero four seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।